কুমিল্লার মানুষের অতিথি আপ্যায়ন দেখেন কি যে করছে ফাতেমা আপু।
তোমরা যারা চলে গেছো তারা মিস করলা। এটা কি করে দেখো গাইস, কি করে এরা। কার বাসায় আসছি আর কে welcome করে আমাদেরকে। গাইস লোকেশন না চিনলে কি অবস্থা হয় দেখো।
এ আবার আইয়ো, তোমার আজ আইয়ো ফিডামো, তুমি চলে আইয়ো, হে আইবো।
ভিডিও কলে লোকেশন চিনাচ্ছে, তাও চিনতেছে না আপু।
এতারে কান্দি তো কইছিলে কই রে এটা
মমো আপু ফাইনালি গাইস মমো আপু বাসাটা চিনলো। তোমার নিয়ে আমরা অনেক টেনশনে ছিলাম এতক্ষণ। তুমি আড়ংয়ের পুরান আউটলেটটা চিনো না? আসো আসো। দেখো আমরা ফাতেমা আপুর বাসায় কি কি খাচ্ছি। এ হচ্ছে ফুডিং, নুডলস, পেয়ারা, শরবতটা খাই ফেলছি, আর স্পেশাল আর একটা আছে pizza.
আস্তে সব আর একটু কালার আসুক।
Looking yummy barbecue pizza guys.
হ্যাঁ,
Oh,
অলরেডি।
এদের অবস্থা দেখেন গাইস, একদম ঠিক আছে। এটা মালিশ চলতেছে। মামা বাগিনা যেখানে শয়তান আছে সেখানে।
ফাতেমা আপু আমাদের জন্য এত এত খাবার আইটেম রেডি করছিল, আর মাশাল্লাহ আপুর রান্না কি যে মজা, আপুর সবগুলা খাবার অনেক মজা হয়েছিল সেদিন। Thank you আপু।
সবাই ছবি তুলতেছে ওইদিকে, আর এই চোরে কি করে দেখ।
আমি বাগিনা খামো কেন রে?
নুডলস দেখলে তার মাথা নষ্ট হয়েছে।
ওই ওই কাটতেছে দেখো, ওইটা দেখো, ওইটা কি করবা?
কাটাকাটি চলছে গাইস।
খাইবে? আরে এই বড় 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 চেয়ার উপর উঠছে রে।
না না, খাইবো না।
আপু পিৎজাটা কাটার দেরি আর আমার খাইতে দেরি নেই। আমরা শুধুমাত্র আগের দিন বলেছিলাম যে আমরা সবাই পিৎজা খাবো, পিৎজা খাইতে ইচ্ছে করতেছে। আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাবো, কিন্তু আপু বলতেছে যে এখানে আমি পিৎজা বানাইতে পারি, তোরা কেন রেস্টুরেন্টে খাবি, তোরা সবাই আমার বাসায় চলে আয়, আমরা একসাথে ওখানে পিৎজা খাবো। তো যেমন আপু বলেছিল ঠিক আমরা দেরি করে নাই, আপুর বাসায় গিয়ে সবাই হামলা দিয়েছি। অনেক বেশি মজা হয়েছে, নুডলসটাও জাস্ট অসাধারণ ছিল। পিৎজা নুডলসটা খাওয়ার পরে আমি আমার ফেভারিট খাবারটা খেয়ে নিচ্ছি।
ফুডিং।
আরে আমি এই মাঝখান দিয়া।
এতক্ষণ সব মিষ্টি অ্যান্ড সিজি টাইপের খাবার দাবার খেয়েছি, এবার খাচ্ছি একদম ফ্রুটস, যেটা হচ্ছে লবণ মরিচ দিয়ে পেয়ারা। আল্লাহ কি যে ভালো লাগতেছিল, মানে সবগুলা খাবারই জাস্ট ইয়াম্মি ছিল।
তখন ধরে কোল্ড ড্রিঙ্কসটা খাই নাই, আমার ঠান্ডা দেখে এখন না খাই আমি আর উপায় দেখতেছি না, আমার একটু খাইতে হবে, শান্তি লাগতেছে না।
এই দাঁড়ান, ওখানে এই পাশে চলে আসেন, আর কোথায়?
আচ্ছা আলাদা শেষ।
Sumi Apu কথা কইতে চাইলে এক লিটার কোক খাই লাইছে। জি, এতক্ষণে নিয়ে দেখলেন। আপনার বয়স যেমন দিছেন না, আপনার বয়সটা শুনে সাইফুল ভাই।
অল্প একটু খাইছি। এটা কি করে দেখো গাইস, কি করে এরা,
আমরা
কালি
বিজিবির দুর্নীতি করছে প্রচুর,
দেই না দেই ছবি।
এরা এত হাসতে পারে।
বিজিবির যত নিয়োগ দিছে না।
তোমরা যারা চলে গেছো তারা মিস করলা।
ওইটাই।
এই দেখো
Sumi Apu প্রচুর খাইছে, আমি দেখছি।
আরে আপু এদিকে তো স্বাদ বেশি।
আমি আল্লাহ কি করতেছে দেখো এরা আচার নিয়ে।
ইজি জিনিস মিস করছে। সেই সেই। দেখেন না মজা হয়েছে।
কেমন
না ধরো।
আরো পাতলা দিছে।
ওই দেখো আরেকটা। আরে আবার আসবো, thank you আপু।
Okay, welcome.